হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি অবশেষে প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে গেলে আপনাদের কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে এবং মাঠে আপনাদের কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং আপনাদের শারীরিক যোগ্যতা যাচাইতে কি কি যোগ্যতা লাগবে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার গ্রুপে জয়েন হতে পারেন। আপনিও পোস্ট দিয়ে আপনার বন্ধু বান্ধবদের দেখিয়ে দিতে পারবেন। এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে আমরা দেখব যে অনলাইনে আবেদনের সময়সূচি। অনলাইনে আবেদনের শুরুর তারিখ একুশে ডিসেম্বর থেকে শেষ তারিখ একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব আবেদন। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং টেকনিক্যাল টিডি এ আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি এর সদস্য, সেনা সদস্য সন্তান, এস এস এবং টিটিটিআই সমূহ হতে প্রশিক্ষণ প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রেই এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনকুলে মোট তিনশো টাকা ভর্তি ফি বাবদ দুইশো টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি একশো টাকা কর্তন করতে হবে। মোট তিনশো টাকা আপনাদের রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। এবার আমরা দেখব যে যোগ্যতা। সাধারণ ট্রেড জিডি পুরুষ ও মহিলা, বয়স একে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল ধরে সতেরো বছর থেকে বিশ বছর বয়সের ভিতরে হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স নিয়ে সবাই বিভ্রান্তিতে থাকে, এজন্য আমি বয়সটি ক্লিয়ার করে দিচ্ছি। যাদের জন্ম এক তারিখ ফেব্রুয়ারি মাস দুই হাজার ছয় সাল থেকে এক তারিখ ফেব্রুয়ারি মাস দুই হাজার নয় সালের ভিতরে তারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। টেকনিক্যাল ট্রেড টিডি পুরুষ মহিলা, বয়স একে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল ধরে সতেরো থেকে একুশ বছর বয়সের ভিতরে হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়সটি ক্লিয়ার করে দিচ্ছি। যাদের জন্ম এক তারিখ ফেব্রুয়ারি মাস দুই হাজার পাঁচ সাল থেকে এক তারিখ ফেব্রুয়ারি মাস দুই হাজার নয় সালের ভিতরে তারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন। আমার স্ক্রিনেও দেখতে পারছেন। শুধু ড্রাইভার পেশার ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে এক বছর শিথিলযোগ্য, সতেরো থেকে বাইশ বছর বয়সের ভিতরে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষাগতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। কারিগরি শিক্ষা বোর্ড কৃত অনুমোদিত প্রতিষ্ঠান হতে উল্লেখিত টেবিল ওয়ান অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্স যোগ্যতা বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এবার দেখব যে শারীরিক মাপ। পুরুষ প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ক্ষুদ্রদয় সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন উনপঞ্চাশ কেজি, বুকের মাপ তিরিশ বাই বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীর উচ্চতা সাধারণ প্রার্থী পাঁচ ফুট এক ইঞ্চি এবং ক্ষুদ্রনী সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট হলেই আবেদন করতে পারবেন। এবার ওজন সাতচল্লিশ কেজি, বুকের মাপ আঠাশ বাই তিরিশ ইঞ্চি। এবার দেখব বৈবাহিক অবস্থা। আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং আপনার পঞ্চাশ মিটার সাঁতার জানতেই হবে। সাঁতার না জানলে আপনার আবেদন করার কোনো দরকার নাই। ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, এই ভিডিওতে আমি বলে দিতে পারছি না যে আপনাদের কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে। পরবর্তী ভিডিওতে আমি ডকুমেন্ট সহকারে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদের কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে। আমি যেগুলো যোগ্যতা আপনাদের বলে দিচ্ছি, এই যোগ্যতা যদি আপনার ভিতরে থেকে থাকে তাহলে আপনি আবেদন করতে পারেন, আপনিও বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সৈনিক হতে পারেন। আর একটি বিষয়, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জেলা কোড, আপনাদের এই জেলা কোডটি আপনারা আমার স্ক্রিন থেকে দেখে নিন। আপনি যেই সময় আবেদন করতে যাবেন এই জেলা কোডটি আপনাদের প্রয়োজনে আসবে। জেলা কোড ব্যতীত আপনারা আবেদন করতে পারবেন না। প্রত্যেকটি জেলারই কোড দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।